কেমন আছেন ভিউয়ার্সরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন প্রজেক্ট দেখাবো, সেটা হচ্ছে আমাদের হাঁসের খামার। দেখেন আমার সঙ্গে আসুন। এই যে হাঁসের খামারের ভিতরে ঢুকেই দেখেন কত সুন্দর একটা ডিম। এই ডিমগুলা আস্তে আস্তে করে সংগ্রহ করবো এখন। এই যে আমাদের এখানে খাবারের ব্যবস্থা করা আছে, পর্যাপ্ত পরিমাণে এখানে খাবার দেওয়া হয়। এখন খাবার শেষ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা আবার খাবার দিব। এখানে হচ্ছে পানির ব্যবস্থা আছে সুন্দর করে। এটা অটোমেটিক পানির সিস্টেম, যখন পানি লাগে তখন অটোমেটিক পানি চলে আসে, আবার যখন পানি শেষ হয়ে যায় আবার পানি নতুন করে চলে আসে। এই যে এখনই একটা ডিম পারলো, এখনো নরমই আছে, গরম আছে। এই হচ্ছে আমাদের পুরো খামারটা। এখানে হচ্ছে পুকুর আছে, এই পুকুরের মধ্যে আমরা হাঁস চাষ করি। এখানে সারাদিন ওরা থাকে, তারপরে হচ্ছে রাত্রেবেলা ঘরে ওদেরকে উঠাই দিই আমরা। অনেক বড় একটা পুকুর, এখানে চতুর সাইডে সুন্দরভাবে সবগুলা হাঁস সাঁতার কাটতে পারে। আবার যখন খিদা লাগে তাদেরকে, তারা উপরে উঠে খাবার খেয়ে নেয়। এবং খাবারের সময় যদি পানির দরকার থাকে সেটা আলাদা অপশান আছে, সেখান থেকে পানিটা ওরা সংগ্রহ করে খেয়ে নেয়। আমাদের এই হাঁস এই রাস্তা দিয়ে ওঠানামা করে। এটা হচ্ছে বাঁশের, আমরা বলি চাকলা। এই চাকলা দিয়ে ওদের উঠতে সুবিধা হয়, কারণ প্রতিটা জায়গা ফাঁকা ফাঁকা আছে, পা ওদেরকে আটকায় যায়, সুন্দরভাবে ওরা উঠতে পারে।
মা কথা বলো না।
হ্যালো ভিউয়ার, এখন আপনাদের যদি হাঁসের বিষয়ে কোনো কিছু জানার দরকার থাকে, যে কোনো রোগ ব্যাধি অথবা হাঁসকে খাবার কিভাবে দেই, ঔষধ কিভাবে দেই, এগুলো যদি জানার দরকার থাকে আপনাদের, তাহলে আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সেটা কিংবা মনে করেন যে চল্লিশ টাকা হচ্ছে হাইস্ট, ঠিক আছে? ওই বিক্রি করবে কিসের জন্য সেটা আগে বোঝা লাগবে, ঠিক আছে? ওইভাবে বোঝাতে হবে। এই সাজেশনে তোর মনে কর যে পাখিটা বিক্রি হয়ে গেল। নানাজি কেমন আছে? নানাজি কেমন আছে? তুই কি গঙ্গা? আমরা এখন এই গামলাতে করে খাবার দিব কিছুক্ষণের মধ্যে। অনেকক্ষণ থেকে এরা না খেয়ে আছে, এই কারণে। এই যে এটা হচ্ছে আমাদের মোটর, আমরা এই মোটর দিয়ে পুকুরে পানি দিচ্ছি, আবার হাঁসের যে জায়গাগুলোতে পানি দেওয়া দরকার সেই জায়গায় পানি লাগে। এই মোটরের পানি অনেক ঠান্ডা, এই পানিগুলো যখন পুকুরে দেওয়া হয় হাঁস অনেক মজা পায় গোসল করতে। বুঝতে? আমাদের হাঁসগুলা সারাদিন এখানে থাকার পর পর্যায়ক্রমে এই সাইড থেকে এই দিক থেকে রাত্রে ঘরে যায়। এটা হচ্ছে রাত্রে ঘরে যাওয়ার খুলে দেওয়ার রাস্তা। এটা যদি এখন খুলে দেওয়া যায় সবগুলা হাঁস ঘরে চলে যাবে। চলেন আপনাদেরকে ঘর দেখাই। আসেন ভিউয়ার্স।
এই যে এই জায়গাগুলো দিয়ে হাঁস যাতায়াত করে, রাত্রে এখানে সুন্দরভাবে এরা থাকে। এটা খোলা থাকে কারণ ওই জায়গা থেকে হাঁস যাতে এই পাশে আসতে পারে, এই পাশের হাঁস যেন ওই পাশে যাইতে পারে। এই সাইডে দেখেন অনেক বড় একটা এরিয়া, সব হাঁস আমাদের এখানে থাকে। এখানে মোটামুটি আমাদের চার পাঁচ হাজার হাঁস আছে আর কি। আমরা এটাকেই লালন পালন করতেছি। এটা অনেক লাভজনক একটা ব্যবসা, সুন্দর, খুব দ্রুত প্রফিট আসে। আপনি মাংসের জন্য বিক্রি করতে চাইলেও করতে পারবেন, আবার ডিমের জন্য করতে চাইলেও করতে পারবেন। দুইটাই লাভজনক ব্যবসা ইনশাআল্লাহ। এই তো দেখি ভালো হয়েছে। এদিকে আর একটা স্টেপ আছে, এই হিন্ড্রান্সের সিস্টেম পাকা অনেকটা, যাতে যাতায়াত করতে পারে। আমরা এই খেয়ালগুলো দেখি এই কারণে যে হাঁস আসলে এখানে রাত্রেবেলা অনেক সময় ডিম দেয়, তখন ওই জায়গায় ডিম পারে, যাতে ডিমগুলো নষ্ট হয়ে না যায়, ভেঙে না যায়। এই যে এই সাইডে আর একটা ফ্লোর আমাদের সবচেয়ে বড় ফ্লোর, এটা তিনটা স্টেপের হাঁস একসঙ্গেই থাকে আমাদের। এদিকে এদিকে হচ্ছে আমাদের আর একটা দরজা, মূল দরজা হচ্ছে এটা। এটা থেকে আমরা আবার নিয়ে আসি হাঁসকে দেওয়ার জন্য, অথবা রাত্রে আসি দেখা হয় যে কোনো সমস্যা হলো কিনা। আসলে খামার করতে গেলে সবসময় খামারের পিছনেই থাকতে হবে, খামারকে নিয়েই চিন্তাধারা করতে হবে। এর বিকল্প করলে খামার এখানে দেওয়া। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই শেষ। এখন আপনারা যদি হাঁসের বিষয়ে যে কোনো তথ্য, যে কোন সময় কোন ভ্যাকসিন দিতে হয়, কোন সময় কোন মেডিসিন দিতে হয়, কোন মেডিসিন মানে কোন অসুখের জন্য কোন মেডিসিন, রোগের জন্য কোন মেডিসিন, এটা যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে সবগুলো আপনার যে কমেন্টগুলো করবেন তার অনুপাতে আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত, লাইক করবেন।